ঈশানের সাথে ম্যাচিং হয়ে গেছে বিছনা চাদরের সাথে, ঈশানের গেঞ্জির সাথে, হলুদ হলুদ।
আমি বলি,
বলো।
এখন শুভ সকাল, এখন আমার বের যায় কাজে যায়।
এখন শুভ সকাল না, এখন শুভ বিকেল।
এখন শুভ বিকেল।
হ্যাঁ, এখন শুভ বিকেল। আমরা এখন একটু বাইরে যাব, খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে। সেটা হলো, হ্যাঁ, ঈশানের কাকার বিয়ে হবে।
কাজে যাব না
মা বাবা বাড়িতে চলে গেছে, আমরা যাব হচ্ছে বুধবারে। জানি না ব্লগ কখন আপলোড হবে বা বিয়ের ব্লগ কবে আপলোড হবে, ওইখানে তো আসলে নেটের ওভাবে কোনো সিস্টেম নাই, হয়তো বা তখন করতে পারবো না। তো এখন যাচ্ছি হচ্ছে বিয়ের গিফট কেনার জন্য।
ঘুরতে।
দেখি সারা বছর আমাকে গিফট টিফট কিছু করে সাথে, আবার গিফট কিনতে যাওয়ার সময় গিফট পাওয়া যায় না সেরকম আর কি। এই যে দেখেন আমি ড্রেস পরছি লাল টুকটুকে। লাল ড্রেসটা আমার বেশি আছে বুঝছেন, আলমারিতে বেশিরভাগই লাল ড্রেস, লালই পরে।
আরে ফুচকা মা,
চলো
মা এটা ফুচকা।
অন্য ড্রেস পরে, জামা ভিজে গেছে একবারে, অন্য ড্রেস পরে।
মা, ওই মা,
তো এই যে আমি রেডি, সারা রেডি হয়নি, সারা একটা নতুন ড্রেস পরবে।
ওই মা, এই যে দেখো ফুচকা, এটা জামা, এই দেখো বন্ধুরা, এই দেখো রঙ।
হ্যাঁ হ্যাঁ, ঈশানের আবার লাইটও জ্বলে গেঞ্জিতে। যাইতে চাইছিলাম হয়েছে একটার দিকে, কিন্তু তখন বৃষ্টি নামছিল, যার কারণে যেতে পারি নাই। তো এখন তো বৃষ্টি নেই, এখন বাজে হচ্ছে 5টা। তো এখন যাব, দেখি যে ওই যে ওইখানে একটা গোলাপি পিঙ্ক কালারের একটা জামা আছে না, ওইটা পরে যাও। তো এই যে ঈশান রেডি, সারা রেডি হবে, তারপর আমরা রওনা দিয়ে দেবো। ওকে বাবা, তুমি রেডি? তুমি আমাকে একটা গিফট কিনে দিও তাহলে,
কি গিফট?
তোমার যেটা পছন্দ আমাকে। আমি তো এখন জুয়েলারির দোকানে যাব, যদি তুমি কোনো গিফট টিফট আমার জন্য পছন্দ হয় তুমি আমাকে কিনে দিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
কি গিফট?
তা তো আমি জানি না তুমি আমাকে কি গিফট কিনে দিবে।
আমার নাম কি গিফট কিনে দিব? তোমার কি আমি কি গিফট কিনে দিব? কিন্ডার জয়, কিন্ডার ভিতরে হলো এটা হলো জেমস আছে খেয়ে, তারপর হলো জেমস এলে এটা হলো সব আছে, তো খেয়ে তারপর হলো আরেকটা কিন্ডার জয় খুলতে হবে, তারপর কিন্ডার জয়েতে গাড়ি পেয়েছে।
মা ওগুলো পছন্দ করে না।
হ্যাঁ, তুমি কিন্ডার জয় পছন্দ করো দেখো। ও আমি তো বলছি তোমার পছন্দ অনুযায়ী গিফট দেওয়ার জন্য, ওনার পছন্দ হলো কিন্ডার জয়, কিটক্যাট, উনি আমার কিন্ডার জয় গিফট করবো। যে তাও তো তুমি দিতে চাইতো, তাতে আমি খুশি। তোমাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ
আবার ক্লিপও করতে হবে, যাও পরো। সারা এখন নিজে নিজে সাজুগুজু করতে পারে, দেখেন সুন্দর করে ড্রেস পরে।
মা, কোন ক্লিপ পরুম?
তোমার যেটা পছন্দ হয় সেইটাই পরো, আমার কোনো পছন্দ নাই।
তোমার পছন্দ?
তোমার গিফট, তোমার চুলের ক্লিপ তুমি পছন্দ করে পরবো, আমার কি?
না, তুমি পছন্দ।
তোমার যেটা পছন্দ হয় পরো। খালি ওই যে গোলাপি কালার দেখা যায় একটা, খালি পরে চলো যাই।
কোনটা? গোলাপি কালার।
গোলাপি কালার চিনোস না তুই? পিঙ্ক কালার। এই যে একটা ক্লিপ পরে যে বড়, যেটা তোমাকে গিফট করছে তোমার এক বান্ধবী, উনি ওনার বান্ধবীর নোটবুক গিফট করছে, ওনার বান্ধবী ওনার একটা ক্লিপ গিফট করছে। এখন ওইটাই পরে যাও, গিফটের জিনিস স্পেশাল বেশি। একটা বললে হবে, দুইটা লাগবে না, একটা বললে হবে। তাড়াতাড়ি চলো, তোমার চুল ছোট হয়ে আছে, তোমার চুল বড় না। দেখি সারা চুল বাঁধতে পারি কিনা, ক্লিপ লাগাতে পারি কিনা।
এই দেখো ক্লিপটা।
হ্যাঁ সুন্দর তো ক্লিপটা, অনেক সুন্দর বাটারফ্লাই। ঈশান ছাড়ো আমাকে।
আবার চিরুনি লাগবো নাকি? বাবা, সারা তো বড় হয়ে গেছে, সারা এখন নিজে নিজে রেডি হইতে পারে। দেখেন সারা কিভাবে রেডি হয়। কদিন পর সারা আমাকে মেকআপ করিয়ে দিবে। আর ঈশানু খালি লাফাইতে পারে, ঈশানু খালি লাফানো শিখাবে কিভাবে বিছানার উপর লাফাইতে হয়, কিভাবে সুন্দর বিছানারে পোছা করতে হয়।
তারা মেকআপ করে।
সারাটা দিন আমি বিছানা গুছাই, সারা দিনই ও নষ্ট করে। আমি এক পাশ দিয়ে গুছাই, উনি এক পাশ দিয়ে নষ্ট করে। হ্যাঁ হয়েছে, আই চলো চলো চল চল চল।
পড়ো নাকি?
হ্যাঁ পর ক্লিপটে যাও, ক্লিপ লাগাইতে পারবি।
দাঁড়াও, হয়েছে না?
দেখি এদিকে দাঁড়া, তাকাও। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো চলো তাড়াতাড়ি, সময় নেই, 5টা বেজে গেছে। চলো ঈশান যাও, জুতা পরো যাও।
গেছি।
খুলো খুলো, লক করা, এই যে এইটা খুলতে হবে, এই লক খুলতে হবে আগে। যাও লাইট কেটে রাখো একটা। এই দেখেন সারা আর ঈশান এসে পড়ছে জুতার কাছে, জুতা পরবো এখন।
আমি দুটো ভিতরে, দুটো ভিতরে, অনেক ভিতরে ওখানে।
এই দেখেন সারা ঈশানকে জুতা পরে দিতেছে, উল্টা হয়েছে। হ্যাঁ এখন ঠিক আছে। সারা অনেক বড় হয়ে গেছে, নিজে নিজে ক্লিপ লাগাইতে পারে, আবার ভাইয়ের জুতা পরতে পারে।
ওয়াও, জুতা, আরে দাদা রে সুন্দর।
বাবার জুতাটা সুন্দর না?
হ্যাঁ,
তোর বাবার জুতা এটা প্লাস্টিকের জুতা।
আমার দিবা।
তোমার এখানে দিবে না, তুমি একটু বড় হয়ে নাও।
হ্যাঁ,
হ্যাঁ তুমি তাড়াতাড়ি পড়ো, যে বোন কষ্ট হইতেছে, তাড়াতাড়ি পড়তে পারো না।
মা পর আর কি করতেছে?
চাপ দাও, চাপ দাও। হ্যাঁ লিফটে চাপ দিয়ে নিয়ে দুজনের মধ্যে ঝগড়া লাগে।
এটা তো উপরে, আর উপরে গ্রিন গেছে না।
রাখুন, ওই যে ঝগড়াঝাটি শুরু করছে, লিফটের মাথা খারাপ হয়ে যাবো দেশে। কোন তলায় যায় কোন তলায় নিয়ে যাবো আমাকে, তার ঠিক আছে, উল্টা পাল্টা চাপাচাপি করো। বেশি মস্তান হয়ে গেছো তোমরা না, লিফট কি করতে পারো দেখে বেশি মস্তান হয়ে গেছে। রাস্তার অবস্থা খুব খারাপ, কারণ বৃষ্টি হইলে এখানকার রাস্তায় আবার জঘন্য হয়ে যায়। দেখেন অবস্থা, রাস্তার মধ্যে কেদা ভরা।
এই খেলতে বাবা।
রিক্সা উঠে রেডি, তোর তো ফিতা খুলে গেছে গা, আবার চালাবি রিক্সা, চালাইছে না একটা কিনে দিবি। এই সান হাই করো, তুমি কই যাইতেছ?
হাই মা, তোমার মা, মা তোমার ফোন পড়ে যাবে।
কি? হ্যাঁ সত্যি কথা বলতেছ, আমার ফোন পড়ে যায়।
মা ও কই গেছে?
আমরা এসে পড়ছি, এখন আমরা যাবো জুয়েলারির দোকানে। দিয়ে এদিক তাকাও, তোমায় তো গিফট করছি রে।
কোন গাছ নাকি? এটা উনি গতকালকে কিনে নিয়ে গেছে, মাত্র এসে ঠিক করে নিয়েছে। এটা আমার ছিল না, আমি পত্রিকা দেখাবো। আবার একটু পরে।
আমরা এসে পড়ছি, চলো যাও। অনেক গরম বাইরে, রাস্তার অবস্থা খুবই খারাপ।
আর যাবো না কোনোদিন।
তুই তো যাওয়ার জন্য পাগল হয়ে যাস। আমরা বাসায় এসে পড়ছি, রাস্তার অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি এসে পড়লাম, আর কিছু করি নাই। তো দোকানে তো ভিডিও করতে পারি নাই, ভিডিও করা নিষেধ বললো, এই জন্য করি নাই। এই যে এখানে ঈশান চিপস খাইতেছে, দেখেন চিপস নিয়ে আসছি, সারা আর ঈশান চিপস খাইতেছে।
এখন আমি বল এখন।
বলো।
রাস্তা অনেক খারাপ, রিক্সায় করে এলাম, তারপর রাস্তা কেটে তারপর বাসে এসে পড়লাম।
তারপরে
তারপর মালো রাস্তার ভিডিও করে এলো, রিক্সায় ভিডিও করে এলো, আইফোনটা পড়ে যাবে, তো ওটা ব্যাগে রেখে দিচ্ছে।
শেষ। এখন তুমি কি করতেছো? এখন তুমি কি করতেছো বাবা?
এখন আমার সিট খাইতেছি বা।
ওরে বাবা রে, কি সুন্দর করে কথা বলে টিয়া পাখি। তুমি বলবা না?
হ্যাঁ
তুমি কিছু বলবা?
না,
কেন বলো কিছু?
তোর সবাই তোর পয়সা বলবে।
সবাই পচা বলবে না?
হ্যাঁ, সারা সবাই পয়সা বলবে, আমার সবাই ভালো করবে।
হ্যাঁ, ওই জুয়েলারি দোকানে গেছিলাম, ওইখানে তো বড় ভিডিও করা হয়নি, কি কিনছে আপনাদের দেখানো হয়নি বিয়ের গিফটের জন্য, সেটাই যাই বলে। এই যে দেখেন কি কিনছি, চলেন আপনাদের দেখাই। খুলে না পারি না এক হাত দিয়ে। এই যে দেখেন, এইটা হয়েছে একটা নাকের ফুল, সাথে হয়েছে একটু টানা, মানে হয়েছে নথ, ফুলও আবার নথও, দুইটা একসাথে আর কি। তো এটা কিনলাম, পছন্দ হলো। এখনকার মেয়েরা তো এগুলো পছন্দ করে, মানে একটু নথ স্টাইলের নাকের ফুল পছন্দ করে। তাই ভাবলাম যে এইটা নিয়ে নিই, হয়তো নতুন বইয়ের পছন্দ হবে, পছন্দ হলে ব্যবহার করতে পারবো। এমনিতে তো অন্য গিফট দিতে গেলেও যে টাকা খরচ হয় সেই টাকা দিয়ে এরকম ছোটো ছোটো স্বর্ণের গিফট দিলে অনেক কাজে লাগে। এই জিনিসটা রাফ ইউজের জন্য ভালো হবে, মানে একটু ভালো কোয়ালিটি দেখে নিয়ে আসি যাতে রাফ ইউজ করতে পারে। তো দেখে তো বুঝতে পারতেছেন, আমার তো পছন্দ হয়েছে, জানি না যাকে দিব তার পছন্দ হবে কিনা। তো গিফট কেনার সময় তো নিজের পছন্দ অনুযায়ী কিনতে হয়, যাকে দিব তাকে পছন্দ হবে কিনা সেই অনুযায়ী কিনতে গেলে তো তাই নিয়ে কিনতে হবে। যাই হোক, এই হচ্ছে আমাদের কেনাকাটা। এটা কেনার জন্য গেছিলাম জুয়েলারির দোকানে, তো এটা কেনা শেষ। এখন হচ্ছে এটা যেদিনকে যাব বাড়িতে সেদিন নিয়ে যাব।
নতুন বউকে গিফট দেওয়ার জন্য। এই হচ্ছে আমাদের কেনাকাটা। তো ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।